Welcome to ব্যবস্থা tarageria bhim মন্দির। এই হচ্ছে পূর্ব মেদিনীপুরের সব থাকতে বড় ভীম ঠাকুর। এখানটায় যারা টাকার মালা কিংবা বাতাসার মালা দেবে তারা এখানে নিয়ে এসে জমা দিচ্ছে এবং বিকেলে সন্ধ্যের সময় হয়তো এই ভীম ঠাকুরের গলায় সেইগুলো সাজানো হয়ে যায়। দেখো কত পরিমাণ ভক্তের ভিড় এখানে, এই হচ্ছে ভক্তের ভিড়। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো তো বস? আমি আবারও আজকে চলে এসেছি ব্যবস্থা ভীম মেলা ঠিক মন্দিরের সামনে। কালকে হচ্ছে ভীম পূজা এবং আজকে এই মন্দিরে কতদূর কি প্রস্তুতি চলছে সেটাই তোমাদেরকে দেখাবো। এবং এই মেলার একটা আকর্ষণীয় হচ্ছে ভীম ঠাকুর দেওয়া এবং বাতাসা দেওয়া। আগের বছর তোমাদেরকে দেখিয়েছিলাম সেই একটা বাতাসার পাহাড়, তো সেটা এবছর তাড়াতাড়ি চলে এসেছি। কতদূর কি দেখাতে পারবো সেটা আমি জানি না, তবে যতদূর হয়েছে সেটাই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। ইতিমধ্যে প্রচুর লোকজন ঠাকুর নিয়ে আসে, ছোটো ছোটো ভীম ঠাকুর। মন্দিরের ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের ভেতরে ভক্তদের কি ভিড় এবং আজকের দিনে ভক্তরা ভীম ঠাকুর নিয়ে আসে এবং বাতাসা নিয়ে আসে কালকে ছড়ানোর জন্য, সেই দৃশ্যটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। এবং এইখানে দেখো গাড়িতে করে প্রায় চারটে তিনটে ভীম ঠাকুর এসেছে এবং ছোটো ছোটো ভীম ঠাকুর। এবং মন্দিরের ভেতরে যাব, মন্দিরের ভেতরে গিয়ে মন্দিরের ভেতরের দৃশ্যটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই হচ্ছে মন্দিরের দালান, ওই সামনে রয়েছে ভীম ঠাকুর। আর এই হচ্ছে মন্দিরের দালানটা, দেখো কত ভক্তের ভিড়। আর এই হচ্ছে সেই বাতাসার পাহাড়, আগের বছর তোমাদেরকে আমি দেখেছিলাম এই বাতাসার পাহাড়। এখন বাজে হচ্ছে চারটে বাজতে যায়, তবে সেরকম বাতাসার পাহাড়টা তৈরি হয়নি। তবে বিকেল ছটা সাতটা নাগাদ হয়তো আরও অনেক বড় এই বাতাসার পাহাড় তৈরি হবে। এবং ওই পাশে ঠিক দেখতে পাচ্ছ এই যে একের পর এক ভীম ঠাকুর মন্দিরের ভেতরে ঢুকছে এবং বড় যে ভীম ঠাকুর সেটা ঠিক এই যে সামনে রয়েছে। এবং এখানে দেখো ছোট ছোট ভীম ঠাকুর, সমস্ত ভক্তরা তাদের যে মানসিক ছিল সেই সব ভীম ঠাকুরগুলো এখানে নিয়ে এসে রাখছে। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত ভীম ঠাকুরগুলো নিয়ে এসে এখানে রাখা হয়েছে। যারা মানসিক করেছিল বাবাকে মানস, যারা বাবার কাছে মানসিক করেছিল মানস কামনা পূর্ণ হলে ভীম ঠাকুর দেবে। এবং আজকের দিনে সেই ভীম ঠাকুর দেখতে পাচ্ছ কত ভীম ঠাকুর নিয়ে এসেছে ভক্তরা এবং একের পর এক ভীম ঠাকুর এই যে ভেতরে নিয়ে যাচ্ছে, মন্দিরের ভেতরে তোলা হচ্ছে ঠিক ওই ওপরে দালালে। আর এই যে ভেতরের যে ভীম ঠাকুরে তোমরা দেখতে পাচ্ছ এই যে এইখানে ভেতরে যে ঠাকুরগুলো, আর বড় যে ভীম ঠাকুর এই যে সামনে। তো আজকে এখনও অবধি সেভাবে কোনো সাজানো হয়নি, হয়তো সন্ধ্যের সময় পুরোপুরিভাবে সাজানো হয়ে যাবে। শুধুমাত্র রঙের কাজ চালু হয়েছে, প্রায় সব কিছুই হয়ে গেছে, শুধুমাত্র সাজানোর কাজ বাকি। আর এইখানে দেখো কত ভীম ঠাকুর তোলা হচ্ছে। আর এইখানে সমস্ত ভীম ঠাকুর দেখতে পাচ্ছ সবাই নিয়ে এসে রেখেছে। এবং এই পাশে হচ্ছে ভক্তদের ভিড় এবং আরও অনেকে অনেকে ভীম ঠাকুর নিয়ে আসছে এবং একের পর এক ভীম ঠাকুর দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে যাচ্ছে। এই যে মন্দিরের যে দালানটা সেটা তোলা হচ্ছে, দেখো ভীম ঠাকুর সবাই নিয়ে আসছে।
আর বস এই হচ্ছে ভীম ঠাকুর, যার উদ্দেশ্যে এত এত মানুষ ছুটে আসছে, এত ভক্ত ছুটে আসছে। এই হচ্ছে সেই বিশাল বড় একটা ভীম ঠাকুর, প্রায় চল্লিশ বিয়াল্লিশ ফিট উচ্চতা এই ভীম ঠাকুরের। গোটা পশ্চিমবঙ্গের সব থাকতে বড় ভীম ঠাকুর এক কথায় বলতে পারো। এই হচ্ছে বড় ভীম ঠাকুর। এর পাশাপাশি এখানে লক্ষ্মী নারায়ণ, রাধা কৃষ্ণ এবং কি শিব দুর্গা সমস্ত ভগবানের পুজো করা হয়। এবং এখানে দেখো, এখানে কত অসংখ্য ঠাকুর রয়েছে, ছোট ছোট ভীম ঠাকুর যারা দান করছে সেগুলো এখানেও রয়েছে। আর এই হচ্ছে সব থাকতে বড় ভীম ঠাকুর, যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি এই মুহূর্তে। কত বড় ভীম ঠাকুর দেখো, শুধু একবার দেখো কত বড় ভীম ঠাকুর। তোমরা জানো তোমাদের বাড়ির ওখানে কত বড় ভীম ঠাকুর হয়। এটা প্রায় চল্লিশ বিয়াল্লিশ ফুট ঠাকুর বলতে পারো এক কথায়। আর এখানে সবাই ভীম ঠাকুরের কাছে প্রণাম করছে এইখানে। তো বস এই হচ্ছে মেলার পরিস্থিতি, তোমরা দেখতে পাচ্ছ সামনে প্রায় সমস্ত দোকানদানি সাজানো হয়ে গেছে। তো কালকে থেকে মেলা শুরু হচ্ছে, প্রায় সমস্ত দোকানদানি সাজানো হয়েছে। আর কিছু কিছু দোকানদানি এই মাত্র সাজানো চলছে। আশা করি কালকে সকালের মধ্যে সমস্ত দোকানদারি সাজানো হয়ে যাবে, কারণ কালকে পুজো, কালকের দিনেই তো মেন আকর্ষণ এবং প্রচুর প্রচুর পরিমাণে লোকজন হবে। এই দেখো প্রায় সমস্ত দোকানদানি প্রায় সাজানো হয়ে গেছে। এখানে যে পিতলের কাঁসা, পিতলের থালা প্রদীপ টদীপ পাওয়া যায় সেসব দোকানদানিও প্রায় সাজানো হয়ে গেছে। এখানে যে ছোটো ছোটো স্টল যেগুলো রয়েছে প্রায় সাজানো ছোটো, এবং পুতুলের যে দোকান সেটাও সাজানো হয়ে গেছে প্রায় দেখতে পাচ্ছি। এখানে এই যে জামা কাপড়ের দোকান সেটাও প্রায় সাজানোর কাজ চলছে। কালকে সকালের মধ্যে সব কিছুই কমপ্লিট হয়ে যাবে আশা করছি। আর এখানে স্টিলের দোকানটা দেখো, স্টিলের দোকানটাও প্রায় সাজানো হয়ে গেছে। সব কিছু সব কিছু প্রায় সাজানো হয়ে গেছে এবং কিছু কিছু সাজানোর কাজ চলছে। আশা করি কাল সকালের মধ্যে সব কিছুই কমপ্লিট হয়ে যাবে। এই যে আসনগুলো পাতা হয়েছে দেখতে পাচ্ছ, কালকে যে সকালে বাতাস আসে বিপুল যে বিপুল পরিমাণে বাতাস লুট হবে, সেই বাতাসের জন্য এখানে সবাই আসন বাসন পেতে ফেলেছে, কারণ এইখানে সবাই বসে বাতাসও ঘুরবে। সেটাই আগের বছর এসে জানতে পেরেছিলাম এবং এবছরও ঠিক তার ব্যতিক্রম কিছু নেই, সেই সব কিছুই এবছরও চলছে। দেখো কত আসন পেতে ফেলেছে, কালকে যে বাতাসা লুট হবে সেগুলো ঘোরানোর জন্য। হচ্ছে ভীম পূজার আগের দিন তাড়াগেড়িয়া ব্যবস্থা ভীম মন্দিরে কি চলছে সেটা আজকে তোমাদেরকে দেখালাম। তো তো চলো বস, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.